আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান পাড়া বাসাটি বাজার নূরে মদিনা কৌমি মহিলা মাদ্রাসায় নুরানি, নাজেরা ও কিতাব বিভাগে অনাবাসিক ছাত্রী ভর্তি চলছে।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কুরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন পাড়া বাসাটি বাজার নূরে মদিনা কৌমি মহিলা মাদ্রাসায়। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, হুফাজুল কুরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি মুআল্লিম মুআল্লিমা কর্তৃক পাঠদান, শিশুদের লেখাপড়া করার জন্য মানসম্মত মনোরম পরিবেশ, বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার গুরুত্ব প্রদান, দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের জন্য আছে লাইফ কেয়ারের ব্যবস্থা। ছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহেলিতকরণ।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
মনে রাখবেন, সন্তান আপনার দায়িত্ব আমাদের। আপনার সন্তানকে সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক নূরে মদিনা কৌমি মহিলা মাদ্রাসায়। আসুন আমাদের মাদ্রাসার পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য করিয়া আনুক আপনার সন্তান। বিস্তারিত তথ্য জানতে নূরে মদিনা কৌমি মহিলা মাদ্রাসায় যোগাযোগ করুন। আমাদের মাদ্রাসার ঠিকানা পাড়া বাসাটি বাজার সংলগ্ন। ধন্যবাদান্তি হাফেজ মাহফুজুর রহমান এবং আব্দুল্লাহ মাঝহারি।